তো good morning, welcome back to our channel. তো চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকাল থেকে এতটা কুয়াশা হচ্ছে যে কুয়াশার জন্য বাইরে যাওয়া যাচ্ছে না, কোনো কাজ করা যাচ্ছে না। দেখো আমি এখনও সোয়েটারটাও খুলিনি। তো এই যে দেখো বাইরে কুয়াশাটা দেখো, প্রচণ্ড কুয়াশা বাইরে। আর আজকে আছে একটা বিয়ের ডেট, তো সেই জন্য আজকে আমার দুটো ফ্রেন্ডের বিয়ে, মানে দুজনেরই আজকেই বিয়ে। তো সেজন্য ভাবছি কোনটায় যাবো কি না। তো তোমাদের দাদাভাই বললো যে গেলে দুটোই যাবে, নাহলে একটাও যাওয়া যাবে না, কারণ একজনেরটাই গেলে আরেকজন রাগ করবে, সেই জন্য। আর দুজনই খুবই ভালোভাবে ইনভাইট করেছে, তো সেই জন্যই দুটোই যাওয়া হবে। এক ঘন্টা এক ঘন্টা করে দুজনেরটাই ম্যানেজ করবো, বেশি দূরে না, কাছেই। তো আমি তো এখন ভাবছি যে আমি কী করে কি করব, কারণ এতটা ঠান্ডা আর বিয়ে বাড়িতে যাওয়া মানে বুঝতেই পারছো মেয়ে মানুষের সোয়েটার চাদর সব কিছু নিয়ে যেতে হবে, কতটা ঝামেলা। আর বিশেষ করে বাইকে, আর বাইকে ঠান্ডাটা বেশি লাগে। তো কী করা যাবে, যেতে তো হবেই। তো কীভাবে বিয়ে বাড়িতে যাচ্ছি, কী করছি কী না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। এখন সন্ধ্যা ছটা বেজে গেছে, আমি এখন ঝটপট রেডি হয়ে নেবো। এই যে দেখো আমার শাড়ি বের করা হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদা ভাই দুটো ফুল এনে দিয়েছে আমাকে, তো খোপায় দেওয়ার জন্য। তো আর এই যে দেখো দুটো গিফটও রেডি, এই যে। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিয়ে, আমি রেডি হয়ে তোমার দাদাভাইকে ফোন করবো, তারপর ওই এসে রেডি। এই যে দেখো আমার mackuplook পুরো কমপ্লিট, হেয়ার স্টাইলও কমপ্লিট। তো এখন দেখো এখানে আমি রেডি হয়ে গেছি পুরো। আর তোমাদের দাদাভাই যে রেডি হয়ে নিচ্ছে, মুখ ঘুরিয়ে নিল। তো এখন ঝটপট করে বেরিয়ে পড়বো, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা চলে এসেছি প্রিয়াদের বাড়িতে, আর অনেক খোঁজাখুঁজির পর ওদের বাড়িটা খুঁজে পেয়েছি, কারণ আমি আগে কখনো আসিনি। তো চলো ভিতরে এখন যাওয়া যাক। তো এই যে দেখো আমি এখান দিয়ে চলে যাচ্ছি। এখানে ও হোয়াটসঅ্যাপে আমাকে লোকেশান দিয়ে দিয়েছিল, তো আমি সেইভাবেই তোমাদের দাদাভাই দেখে নিয়ে এসেছে। তো এখন ভিতরের দিকে যাচ্ছি। তো এখনও লোকজন বেশি একটা আসেনি, যেহেতু আমরা অনেকটা আগে চলে এসেছি, যেহেতু দুটো বাড়ি আমাদের কভার করতে হবে সেই জন্য। তো এই যে দেখো আমরা ভিতরে এসেছি, ও তো আমাকে দেখে পুরো অবাক হয়ে গেছে, বলছিল তুই আসবি আমি ভাবিনি। তো এই যে দেখো ও গিফটটা দিয়ে দিলাম ওকে। আর ওদের রেজিস্ট্রি এখনও হয়নি, যেহেতু পৌষ মাস ছিল বলে রেজিস্ট্রি ওরা করতে পারেনি, সেই জন্য রেজিস্ট্রি যে করবে সেও এসে বসে আছে। ওদের আটটায় লগ্ন, এখনও বর আসেনি, ও সেই জন্য একটু টেন্স ছিল। তো সেটাই আমি ওর সঙ্গে বলা বলি করছিলাম যে একটু তাড়াতাড়ি বেরোতে হতো, তো বলছিলো হ্যাঁ। তো কথাবার্তা বলতে বলতে বর চলে এসেছে, আর ডাইরেক্ট বর এসে আগে ঘরেতে এসছে, কারণ ওদের ওদের রেজিস্ট্রিটা আগে করতে হবে, তারপরে ওদের বিয়েতে বসতে পারবে, নাহলে বিয়েতে বসতে পারবে না। সেই জন্য দেখো এখানে আগেই ঘরে চলে এসছে এই যে। তো এখন আমরা ওর ওদের রেজিস্ট্রি হবে, তো এই ফাঁকে আমরা বেরিয়ে পড়বো, নাহলে আমরা অন্য জায়গায় অন্য বাড়িটায় যেতে একটু দেরি হয়ে যাবে অনেকটাই। তো ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি স্টলে। তো ফুচকাটা দারুণ ছিল, আমারও ভালো লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে, দারুণ ছিল ফুচকাটা। তো এই বাড়ি থেকে বেশি আর খাওয়া দাওয়া করিনি, ফুচকা আর কফি খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম ও আমাদের নেক্সট বিয়ে বাড়ির জন্য। তো এখান থেকে এই যে দেখো ফুচকা খেয়ে নিয়ে ঝটপট এখন বিয়ে বেরিয়ে পড়বো। ওকে বলেও চলে এসেছি আমি যে আমরা বেরিয়ে যাচ্ছি, তো ও খুব রাগারাগি করছিলো, কিন্তু কিছু করার নেই। তো ওখান থেকে দেখো নেক্সট বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে দেখি বর বিয়েতে বসে গেছে, কারণ আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো এই বাড়িতে। তো এই যে দেখো বর বিয়েতে বসেও পড়েছে, আর ওইদিকে বিয়ে বাড়িতে পুরো ভিড় হয়ে গেছে, কারণ আমাদের আস্তে আস্তে সবার আসার টাইমও হয়ে গেছিলো সেই জন্য। তো এখানে দেখো এই যে আমাদের সেকেন্ড ব্রাইড, তোমরা দেখে নাও। আর অবশ্যই কমেন্টে বলো যে আজকে দুটো বাড়ি একসঙ্গে তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।